আর লক্ষ্মী ভান্ডার সঙ্গে এই বিচারের কি সম্পর্ক? lokkhi bhandar এই যে নানা রকম প্রকল্প তৈরি হয়েছে বাংলার মানুষের, মানে গরিব মানুষের, নিম্নবিত্ত মানুষের উন্নতির কথা ভেবে। বিচার আমরাও চাই, আমরাও শোকাহত, আমরা বন্টির জন্য হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই। আমরা তাই চিৎকার করে বলছি সিবিআই করছে কি না? বিচারের সঙ্গে লক্ষ্মী ভান্ডারের কি সম্পর্কটা কি? বিচার আমরাও চাই, আমরাও শোকাহত, আমরা বন্টির জন্য হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই। আমরা তাই চিৎকার করে বলছি সিবিআই করছে কি? আমাদের পুলিশ প্রশাসন তো বারো ঘন্টার মধ্যে কেস সলভ করলো, সিবিআই কি করছে? আর লক্ষ্মী ভান্ডার সঙ্গে এই বিচারের কি সম্পর্ক? lokkhi bhandar এই যে নানা রকম প্রকল্প তৈরি হয়েছে বাংলার মানুষের, মানে গরিব মানুষের, নিম্নবিত্ত মানুষের উন্নতির কথা ভেবে, যাতে কোনো মেয়েরা, বাচ্চা গরিব পয়সার জন্য যাতে পড়াশোনা না ছেড়ে দেয়, মা বোনেরা যেন একটা হাত খরচা পায়, ছেলেরা বাচ্চা স্টুডেন্টরা যেন ক্রেডিট কার্ডের মাধ্যমে তাদের পড়াশোনা চালিয়ে যায়, স্বাস্থ্যসাথী যেন বিনা চিকিৎসায় কেউ না মরে। দিদি করেনিটা কি? জনসাধারণের কথা ভেবে দিদি একটার পর একটা প্রকল্প করে যাচ্ছেন। এই দুদিন আগেকার ঘটনা বলবো, বিজেপির একটা নেতা এই বন্যাবাসীদের কাছে গিয়ে পাঁচ দশটা গাড়ি হাঁকিয়ে পাঁচটা ব্যাগের দান নিয়ে গেছে, পাঁচজনকে বেছে বেছে বিজেপির লোকদের দিয়ে এলো। কিন্তু সেখানে আমাদের দিদি কি করছেন? সবার যেটা করছেন সবার জন্য করছেন, উনি শুধু তৃণমূলের জন্য করছেন না, কিন্তু উনি যখন করছেন সবার জন্য করছেন। তাহলে তুলনা করলে বুঝতে পারবে কে ভালো, কেন দিদি ভালো। আমার নাম ফিরদৌসী আহমেদ।